সংবাদ, যাত্রাবাড়িতে সামাজিক জেয়াফত সফলভাবে সম্পন্ন হয়েছে।
আসতেছি বলে আমার ছেলে যে ঘর থেকে বেরিয়ে গেল, তারপর আমার ছেলের লাশ হয়ে আমার ঘরে ফিরলো।
দুই হাজার চব্বিশ যেই বাংলাদেশ, সেই বাংলাদেশ ভবিষ্যৎ স্বৈরাচার বলে আর কোনো কিছু নাই। এখন যারাই স্বৈরাচারিতাকে তার রাজনীতির টুল বানাবে তারাই হচ্ছে যে ধসে যাবে।
দালাল দূষররা কিছু ইন্ডিয়াতে আছে পলাতক, তারাই এটা বিভিন্নভাবে করানোর চেষ্টা করছে। তবে আমরা যতটুকু পারি, আমরা যদি সংঘবদ্ধ থাকি ইনশাল্লাহ তারা বেশি দূর আগাতে পারবে না।
এই যে ডেইলি স্টার, প্রথম আলো, বাংলাদেশকে জঙ্গিবাদ খোঁজা এবং ইসলামের বিরুদ্ধে যে অপপ্রচার।
দুই সপ্তাহ আগে থেকে আমরা এই এটা হচ্ছে আমাদের প্রচারণা, হ্যাঁ প্রচারণা শুরু করছি এবং কি আমাদের কার্যক্রম শুরু করছি। কিন্তু গতকাল রাত থেকে আমাদের ডিরেক্ট আমরা যেখানে রান্না করব এই রান্নার প্রসেসিং সব কিছু গতকাল গতকালকে থেকে শুরু হয়েছে। অসহায় যারা আছে, দুস্থ যারা আছে, সবার জন্য এখানে কোনো ভেদাভেদ নেই।
আমরা এখানে আমাদের ভারতীয় আগ্রাসন রুখে দিতে হবে বাংলাদেশ থেকে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ভারতীয় আগ্রাসন ইতিমধ্যেই এই বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় বিস্তার করে আছে, এগুলোকে আমরা এখনো এখনো আমরা জুলাই বিপ্লবের পরও এগুলোকে আমরা বাংলাদেশ থেকে রুখে দিতে পারিনি। সেই সাথে আমরা প্রথম আলো এবং ডেইলি স্টার, প্রথম আলো এবং ডেইলি স্টার এই দুইটার যারা মাহফুজ আনাম আর মতি আছে, এদের আমরা পদত্যাগ চাই। যে প্রত্যেকটা নিউজের মধ্যে জুলাই বিপ্লবের নিউজগুলো, সবগুলো নিউজের মধ্যে দেখছেন আপনারা যে আমাদেরকে খুনি, আমাদেরকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে, বিশেষভাবে যখন কোনো হুজুররা কোনো কোনো হুজুরদের ব্যাপারে নিউজ করা হতো, সেই নিউজের মধ্যে তারা জঙ্গি ট্যাগ লাগিয়ে দিত।
যাত্রাবাড়ির প্রতিরোধ যোদ্ধাদের সম্মানে জিয়াফত এবং দশ হাজার মানুষকে খাওয়ানোর আয়োজন করা হয়েছিল। দশ হাজার মানুষ খাইছে। যাত্রাবাড়ি ছিল আমাদের জুলাই আগস্ট বিপ্লবের লেনিনগ্রাদ। তাই যোদ্ধা আর শহীদ পরিবারের সম্মানে এই সেলিব্রেশন। র্যালি হয়েছে, গান হয়েছে, আতশবাজি পোড়ানো হয়েছে, খাওয়া দাওয়া তো হয়েছেই। দশ হাজার লোককে খাওয়ানো হয়েছে সারাদিনে। তারপরে অনেক খাবার বেঁচে গেছে। এলাকার মাদ্রাসাগুলোতে দেওয়া হয়েছে খাবার। আমি অবাক হইলাম, দশ হাজার মানুষ তো কম না, তারপরেও খাবার বাঁচে কেমনে? আয়োজনে যারা ছিল তারা বলছে খোদা তাআলা বরকত দিচ্ছে, হয়তো দিচ্ছেন। যারা দান করছেন আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আধার প্রদীপ ফাউন্ডেশন বাংলাদেশ টিম কাজে সাহায্য করছে, তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাই। পর্যটন কর্পোরেশনের শেফরা এসব বিনা পারিশ্রমিকে রান্না করে দিয়ে গেছেন, পর্যটন কর্পোরেশনকে আমাদের কৃতজ্ঞতা। শহীদ পরিবার যারা আসছেন তাদের কাছে কৃতজ্ঞতা। পুলিশের তরফে নিরাপত্তার জন্য ব্যবস্থা করা হয়েছে, উনারাও শহীদ পরিবারের পাশে বসে খাইছেন। এক অপূর্ব দৃশ্য। এইভাবেই অবিশ্বাস আর সন্দেহ কাটবে। আইজিপি সাহেব নিজে ফোন কইরা খবর নিছেন, উনারাও আমাদের কৃতজ্ঞতা। এত বড় আয়োজন আমরা করতে পারবো এটা আমরা ভাবি নাই, কিন্তু হয়ে গেল, খোদা তাআলা মিলাই দিলেন। আমি খালি ভাবতেছি খাবারে এমন বরকত আসলো কিভাবে। আমাদের এরপরের জিয়াফত রামপুরায়, আমরা তারিখ দেবো তাড়াতাড়ি, রামপুরার ভাই বোনেরা রেডি হন। এইবার আসেন আসল আলাপে, গুপ্ত হত্যা নিয়ে আলাপ করি। আপনারা শুনছেন এর মধ্যে সারা দেশে গুপ্ত হত্যা হইতেছে।